তিস্তা নদীর দোমোহনী ও মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় জারি রয়েছে হলুদ সতর্কতা। পাহাড় এবং সমতলে বৃষ্টি, ফুঁসছে তিস্তা। চিন্তা নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের। শনিবার সকাল 7টায় জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ অনেকটাই বেশি। 2599.53 কিউমেক জল ছাড়া হয়েছে বলে Central Flood Control Room Jalpaiguri সূত্রে জানা যায়। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার রাতভর বৃষ্টি। শনিবার সকাল থেকেই বৃষ্টি জলপাইগুড়িতে।
আবার কালো হয়ে গেল দেখি।
রাতে বৃষ্টি হয়েছে?
হ্যাঁ, রাত্রেও বৃষ্টি হয়েছে, এখনও হচ্ছে।
তিস্তার অবস্থা কি, জল বাড়তেছে?
হ্যাঁ, জল বাড়তেছে, বর্তমান তো দেখা যাচ্ছে জল বাড়তেছে।
পাহাড়েও কি জল, বৃষ্টিতে জল ছাড়ছে তিস্তা গজলডোবার মনে হয় নাকি?
হ্যাঁ, মনে হয় ছাড়ছে জলটা।
কোথা থেকে? গজলডোবা?
গজলডোবা থেকে।
এরকম বৃষ্টি হলে তো বাড়বে জলটা আর মনে হয়।
হ্যাঁ, সংকট তো এরকম বাড়ার মতো লাগছে।
কি মনে হচ্ছে, মানে আপনারা তিস্তা পাড়ে থাকেন, ভয় ভয়ে থাকেন, আতঙ্কে?
আতঙ্ক তো হয়, তিস্তার পাড়ে আমরা গরিব লোক তো আতঙ্ক হয়।
এখনো বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, এখনো বৃষ্টি হচ্ছে।
Bureau report, PB news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর 24, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে 9674700421 অথবা 8967838995। আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।